আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পটল চিংড়ির একটি রেসিপি। তার জন্য আমি পটলগুলোকে, চিংড়ি মাছটা আমি একটু লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি একটু এপাশ ওপাশ, খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি একটু ভেজে তুলে নিলাম, খুব সামান্য একটু ভাজলাম, ভেজে তুলে নিলাম। এর মধ্যেই আমি এবার পটলগুলো ভেজে নেব। এটা এই তরকারিটা দিয়ে না একটা তরকারি দিয়ে ভাত খাওয়া তো হয়ে যাবে, আর এই তরকারিটা খুব স্বাদ হয়। আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। পটলগুলো এবার আমি লাল করে একটু ভেজে নেব। পটলগুলোও লাল করে ভেজে আমি তুলে রাখবো। আর এইভাবে করে খেয়ে দেখবেন এটা খেতে খুব ভালো। আর পটল চিংড়ি রেসিপি প্রায় অনেকেই করেন, কিন্তু এইভাবে করবেন খুব একটা বেশি খাটনিও নেই, অথচ খুব খেতে খুব ভালো লাগে। এরপরে আমি আলুগুলো ভেজে নেবো ওই তেলে। আলুগুলো একটু ভেজে নেব, তো একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। নিয়ে আমি আলুগুলো তুলে রাখবো। আলুগুলো তুলে রাখবো। এরপরে ওই তেলেতে আমি একটু তেল দিয়ে দিলাম আরও, দিয়ে জিরে ফোড়ন দিলাম, একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষিয়ে নেবো। এটা যতটা কষাবো তত খেতে ভালো হবে। একটু ভালো করে ভাজা ভাজা কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাবে। আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এক চামচ আদা বেশ অনেকটাই দিয়েছি, এক চামচ ভর্তি করে। এবার দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এবার একটু কষিয়ে নেবো। আর এটা একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কষালে মশলাটা পুড়বে না। আবার আপনারা মশলাটা জলে গুলেও দিতে পারেন। একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আর চিনি, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর নুনটা কম দিলাম কেন আমি আলু পটলে নুন দিয়েছি, নুন দিয়ে ভেজে তোলা আছে। আলু পটলগুলো এবার দিয়ে দিলাম, মশলাটা কষে গেছে। এরপর আলু পটলটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। এটা যত কষাবো তত খেতে ভালো হয়। এরপর আমি জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে এটা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি ঢাকা দিয়ে দেবো, পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু সব ভাজা আর কষিয়ে নিয়েছি, সব সেদ্ধই হয়ে গেছে, প্রায় হয়ে এসছে আমার চিংড়ি পটলের রেসিপি। এর মধ্যে আমি দেবো এবার এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার পটল চিংড়ি রেসিপি। এটা খেতে দারুণ হয়, করে দেখবেন এইভাবে।